আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব কাতারের ভিসা সম্পর্কে, কাতারের কাজের সম্পর্কে। 2026 সালে এখন আপনি গেলে ভালো হবে কিনা কাতার, এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি খুবই অল্প সময় নিয়ে আর কি আপনাদের মাঝে আলোচনা করব। আমার ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আপনারা এখন কাতার যাবেন না অন্য কোনো দেশে যাবেন, আপনার জন্য এখন কাতার গেলে ভালো হবে না খারাপ হবে। এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন এবং কি আমার কথাগুলো যদি শুনেন, আপনাদের জন্য অনেক ভালো হবে। যারা কাতার যাওয়ার জন্য আগ্রহী তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রথমে যে কথাগুলো বলতে চাই, দেখেন কাতার যারা এক বছর আগে 6 মাস 7 মাস আগে গেছে তারা এখনও কাজ কাম পায় নাই। কাজ কাম পেলেও ঠিক মতন স্যালারি পাচ্ছে না, একদিন কাজ করলে আরেকদিন বসে থাকা লাগে, এরকম একটা অবস্থা আর কি এখন বর্তমানে কাতার। কাতারের এতটা সুখ সুবিধা এখন বর্তমানে নেই। আমাদের বাংলাদেশে কিছু কিছু দালাল আছে, কিছু কিছু এজেন্সি আছে, তারা বলতেছে কাতারে আমাদের কাছে ভালো ভালো কোম্পানির ভিসা আছে, ভালো টাকা স্যালারি পাবেন, ভালো সুখ সুবিধা পাবেন। এভাবে মানুষের কাছ থেকে বলে টাকা পয়সা পাসপোর্ট হাতিয়ে নিচ্ছে। পরে যখন লোকগুলো কাতার পাঠাচ্ছে, তারপর দেখা গেছে ঠিক মতন ভালো কোনো কোম্পানি পাচ্ছে না, ঠিক মতন স্যালারি পাচ্ছে না, একদিন কাজ করলে আরেকদিন কাজ করতে পারে না, এরকম একটা আর কি অবস্থা কাতারের এখন আর কি। আমি মনে করব কাতার আপনি যাওয়ার আগে 100 বার চিন্তা করবেন। যদি কাতারে আপনাদের আত্মীয় স্বজন থাকে তাদের সাথে কথা মতো বলবেন, তাদের কাছ থেকে পরামর্শ নেবেন। তারা যদি বলে যে আসো, তাহলে আপনার কাতার যাবেন, আর নয়তো কাতারের অবস্থা খুবই খারাপ বর্তমানে। কাতার কিন্তু কাজ কাম নেই, যেগুলো পুরান লোক আছে তারা আর কি কিছু মতন কাজ করতেছে, এত ভালো কাজ কাম এখন কিন্তু পুরান লোকগুলো পাচ্ছে না। আমি যেরকম বুঝি আর কি, এখন আপনার জন্য কাতার গেলে ভালো হবে না। কাতার না গিয়ে আপনি অন্য কোনো একটা দেশে যান, তারপরেও একটু মোটামুটি টাকা ইনকাম করতে পারবেন। যদি কাতার যান তাহলে কিন্তু বড় ধরনের সমস্যায় পড়তে পারেন, কারণ কাতারে বর্তমানে কোনো কাজই নেই, ঠিক আছে? কাতারে বর্তমানে কোনো কাজই নেই, কিছু কিছু কাজ আছে আর কি, বিল্ডিংয়ের কাজগুলো আছে। তো অনেকেই তো আর বিল্ডিংয়ের কাজের জন্য যায় না, অনেকজনকে কোম্পানি কাজের কথা বলেন নাই, পরে আর কোনো কোম্পানির কাজ পায় না। পরে কিন্তু এই লোকগুলো কিন্তু বিপদে পড়ে, তারা কিন্তু অবৈধ হয়ে যায়, তারপর কিন্তু পুলিশে ধরে কিন্তু আবার বাংলাদেশে পাঠিয়ে দেয়। আপনারা কাতার যাওয়ার আগে 100 বার চিন্তা করবেন, আপনাদের আত্মীয় স্বজন যদি থাকে তাদের সাথে ভালো করে পরামর্শ নেবেন, নেওয়ার পর যদি তারা সঠিক মনে করে তাহলে আপনারা যাবেন। আরেকজন ভাই আমাকে কমেন্ট করেছিল, শাকিল ভাই ওমানের ভিসা চালু আছে কিনা, ওমান এখন যেতে পারবো কিনা। ভাই বর্তমানে ওমানের ভিসা চালু নেই, ওমান বদ্ধ, 2023 সালে বোধহয় ওমান বদ্ধ করে দিয়েছিল। এখন কিন্তু বর্তমানে ওমানের ভিসা চালু নেই। তো আমি মনে করব ওমানের ভিসা এবং কি কাতার, এই দুইটা দেশে যাওয়ার আগে আপনারা ভালো করে চিন্তা ভাবনা করবেন। সঠিক কোম্পানিতে যদি যেতে পারেন সঠিক এজেন্সির মাধ্যমে তাহলে আপনারা যাবেন, দেখা গেছে প্রতারণার শিকার হবেন না। আর যদি ভুলভাল এজেন্সির মাধ্যমে আপনারা যান তাহলে কিন্তু বড় ধরনের সমস্যায় পড়বেন। বর্তমানে কাতারের অবস্থা ভালো না, ওমান বদ্ধ, তারপরও বাংলাদেশের কিছু কিছু দালাল, কিছু কিছু এজেন্সি মানুষের মাঝে মিথ্যা গুজব ছড়াচ্ছে, ছড়ায় মানুষের কাছ থেকে টাকা পয়সা পাসপোর্ট হাতিয়ে নিচ্ছে। পরে যখন এই লোকগুলোকে পাঠা, তারপর গিয়ে সঠিক কাজ কাম পানা।
তো আমি একটা কথাই বলবো, যাওয়ার আগে 100 বার চিন্তা ভাবনা করবেন, ভালো এজেন্সির মাধ্যমে বই জমা দিবেন, যেন কোনো রকমের প্রতারণার শিকার না হন, সব কিছু তাদের মধ্যে সেটেল করে যাবেন, যেন পরে আপনার সাথে যেন বেইমানি না করতে পারে। এরকম সিস্টেম করে আপনারা যে দেশে যান না কেন আপনারা যাবেন, তাহলে কোনো রকমের সমস্যা হবে না। যদি আমার কথায় কোনো ভুল হয়ে থাকে অবশ্যই সকলেই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কোনো কিছু যদি জানা থাকে আপনাদের অবশ্যই কমেন্ট করবেন। আগামীতে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসবো। সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।